সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে একটি প্রাচীন নিদর্শন দেখাতে চলেছি যার বয়স 1000-এরও বেশি। এছাড়াও এটি পাখির রাজ্য নামে পরিচিত এমন একটি স্থাপনা দেখাতে চলেছি, সঙ্গে থাকবেন। ঠাকুরগাঁ জেলার সবচেয়ে প্রাচীন ও বৃহত্তর দিঘি, যার নাম রামরায় দিঘি। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি ঐতিহাসিক গুরুত্ব বহন করে আসছে। অপরূপ সৌন্দর্যে ঘেরা দিঘির পরিবেশ মনকে কিছুটা হলেও প্রশান্তি দিবে। রামরায় দিঘি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলা সদর থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত। পদমপুর ও উত্তরগাঁ গ্রামের মধ্যবর্তী স্থানে এই দিঘিটির অবস্থান। সেই জায়গাটিতে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি গ্রামের মেঠো পথ ধরে। দেখতে দেখতে সেই দিঘিটির প্রবেশ পথে এসে দাঁড়ায়। দেখতে পাচ্ছেন দুপাশে দুটি বাঁশ লাগিয়ে রাখা রয়েছে। তবে সেখানে প্রবেশ মূল্য জনপ্রতি না থাকলেও গাড়ির জন্য গুনতে হয় টিকিট মূল্য। আমরা কিছুক্ষণের মধ্যে ভিতরে অবস্থান করব এবং চারপাশের পরিবেশ এবং সব কিছু তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক, কথা না বাড়িয়ে ভিতরে প্রবেশ করার চেষ্টা করি। সেই সাথে সামনে পিছন সব দিকে আপনাদেরকে পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা গেট পেরিয়ে ভিতরে প্রবেশ করেছি। তবে এই দিঘি সম্পর্কিত সঠিক ইতিহাস এখনো জানা যায়নি। ধারণা করা হয় দিঘিটি 800 থেকে 1000 বছরেরও বেশি পুরাতন হতে পারে। এক সময় এই দিঘি ছিল এই অঞ্চলের সাধারণ মানুষের পানির চাহিদা পূরণের উৎস। এই দিঘিকে ঘিরে নানা লোককথা শোনা যায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রামরায় দিঘি বিনোদন পার্ক, যেটি উদ্বোধন করেছেন সে বিষয়ে তথ্য কিন্তু সেখানে আমি সরাসরি দেখানোর চেষ্টা করেছি। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে সেই দিঘিটি পরিষ্কারভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। তার আগেই সেই দিঘির সম্মুখ ভাগে কি কি রয়েছে সেই জায়গাটি আপনাদেরকে দেখানো যাক। সেখানে আসলে পাখির রাজ্য বলা হয় কেন, কেন বা সেখানে দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে ছুটে যান, কেন বা ঘুরে বেড়ান, সে বিষয়ে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এখানে রয়েছে বাচ্চাদের খেলনার বিভিন্ন সামগ্রী, তাছাড়া রয়েছে নানা ধরনের রকমারি দোকান।
দিঘির চারপাশ উঁচু পাহাড়ে ঘেরা, সেখানে আছে লিচু, নানা ফলজ ও বনজ বৃক্ষ। চলুন দর্শক, এবার সেই প্রাচীন দিঘিটির কাছাকাছি এগিয়ে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন চারপাশে উঁচু আর উঁচু। কয়েকটি কারণে এই জায়গাটিতে দর্শনার্থীদের আগমন ঘটে। প্রথম কারণ, এটি 1000 থেকে আরও বেশি হতে পারে বয়স। দ্বিতীয়ত হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। তৃতীয়ত হচ্ছে লাখো লাখো পাখির আগমন ঘটে এই স্থানটিতে। নিরিবিলি পরিবেশ, সেই সাথে রয়েছে শিশুদের জন্য বিভিন্ন খেলনার রাইড। আপনারা যারা এই স্থানটিতে বেড়াতে আসবেন, চাইলেই এইখানে নৌকার সাহায্য নিয়ে আপনারা অনায়াসে খুব সহজে পুরো দিঘিটি ঘুরে ঘুরে দেখে আসতে পারেন। ঠাকুরগাঁয়ের রানীশংকৈলে প্রাচীন ঐতিহ্যের এক নিদর্শন রামরায় দিঘি। প্রাচীন জলাশয়গুলির মধ্যে বৃহত্তম রামরায় দিঘি। এর আয়তন প্রায় 42 একর। শীতের আগমন হলে এখানে দেখা মেলে অতিথি পাখির আগমন। ঝাঁকে ঝাঁকে আসে অতিথি পাখির দল। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই রামরায় দিঘির পাড়ে লিচু গাছের আশ্রয় নেয় অতিথি পাখির দল। ভোর হলেই পুনরায় খাবারের জন্য সন্ধ্যায় রামরায় দিঘিতে ভিড় জমায় তারা। পাখিদের মিলনমেলা দেখতে প্রতিদিন আসে দূরদূরান্ত থেকে পাখি প্রেমীরা। সব মিলিয়ে পরিবেশটি বেশ চমৎকার এবং আনন্দদায়ক। আমাকে বেশ ভালোই লেগেছে। আমার সঙ্গে যারা সফর সঙ্গী ছিল তাদেরও অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে ঠাকুরগাঁয়ের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে আসবেন, তখন এই জায়গাটি যেতে মিস করবেন না। আসলে একটি ভালো লাগার জায়গা, আসলে ভালো মুহূর্ত কাটানোর জায়গা বলা যায়। অবশ্যই আসলে সময় একটু বেশি করে নিয়ে এই জায়গাটিতে আসবেন। বুঝতেই পারছেন জায়গাটি বিশাল বড় এবং উঁচু, হাঁটতে অনেক সময় লেগে যাবে, এছাড়া ঘুরে দেখতেও কিন্তু সময় লাগবে। আমাদের সময় স্বল্পতার কারণে আমরা পুরো জায়গাটি আসলে ভালোভাবে ঘুরে দেখা সম্ভব হয়নি। তবুও আমরা চেষ্টা করেছি স্বল্প সময়ে আপনাদেরকে কিছুটা হলেও গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার এবং সেই সাথে জায়গাটি কিন্তু কিছুটা হলেও দেখানোর চেষ্টা করেছি। আর এই জায়গাটিতে ভ্রমণে ছিল আমার ভাগ্নে মোহাম্মদ সামিউল ইসলাম মিশন। তাকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সে কিন্তু নিজেকে আবদ্ধ করার চেষ্টা করছে ক্যামেরায়। পিছনের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু বেশ চমৎকার দেখাচ্ছে সেই দিঘিটি, প্রাচীন দিঘি, 1000 বছরও বেশি পুরনো দিঘি। দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট আমাদেরকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও তৈরি করতে। দর্শক, আজ দেখতে দেখতে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে একটি নতুন ভিডিওতে। আর যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আগে থেকেই যুক্ত রয়েছেন, আমাদের সাথে সাপোর্ট করছেন, সহযোগিতা করছেন, তাদেরকে জানাই As Vlog 24-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা।